ভাই, ছোট কিচেনে কি ইন্টেরিয়র ডিজাইন করা যায় এই ধরনের?
অবশ্যই ভাই করা যায়, ছোট কিচেনে আমরা ইন্ট্রোডিউস করে দিচ্ছি। আর ছোট কিচেনে কি কি বসাতে পারবেন এবং কয় টাকা খরচ পড়বে সেটাও আজকে বলে দিব।
আচ্ছা আচ্ছা,
কতটুকু স্কোয়ার ফিটের ভিতরে করতে পারবেন। ধরেন আমার এই কিচেনটা, আমার এই কিচেনটা লং এখানে আছে হলো দশ ফিট, হাইট আছে হলো বত্রিশ ইঞ্চি, ঠিক আছে?
হুম হুম, দশ ফিট। আচ্ছা আচ্ছা,
হাইট বত্রিশ, লং হলো আপনার দশ ফিট আছে।
দশ ফিট, হ্যাঁ।
তো এখানে আমার স্কোয়ার ফিট প্রায় আছে ছাব্বিশ সাতাশ স্কোয়ার ফিটের মতো।
আচ্ছা আচ্ছা,
তারপর যে আপনি উপরের পাটটা ধরবেন, উপরের পাটটা হাইট আছে উনত্রিশ ইঞ্চি, লং আছে দশ ফিট, এখানে আমার চব্বিশ স্কোয়ার ফিটের মতো বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি, দশ ফিট, হ্যাঁ, হুম,
তার উপরে যেটা আছে সেটা হচ্ছে আমার হাইট হচ্ছে পনেরো, ডান বামে হচ্ছে হলো দশ ফিট, সেখানেও কিন্তু আমার প্রায় পনেরো ষোলো স্কোয়ার ফিটের মতো বের হয়েছে।
দশ ফিট,
টোটাল মিলে ধরেন না ষাট একষট্টি স্কোয়ার ফিটের ভিতরে কাজ করছি আমরা। এটা যদি আপনি টোটাল আমাদেরকে দিয়ে কাজ করান, সেক্ষেত্রে যেটা আমাদের করা আছে এখন, এটা হলো এসপিএল শিট, আর এটার উপরে প্রোফাইল হ্যান্ডেল ইউজ করা হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন যদি আপনি সেম এটাই করেন, এটার ভিতরে কালার আছে আমাদের এক হাজার, আপনি যে কালার দিবেন সে কালারে আমরা করে দিব।
এক হাজার উপর কালার।
এটা দিয়ে যদি করাতে সেম টু সেম ভাবে, তাহলে আপনি স্কোয়ার ফিট পড়বে হলো আমাদের কাছে দুই হাজার টাকা স্কোয়ার ফিট গুণ একষট্টি স্কোয়ার ফিট ধরেন, প্রায় এক লক্ষ বাইশ হাজার টাকার ভিতরে আপনার কিন্তু এই কিচেনটা হয়ে যাচ্ছে।
এত সুন্দর একদম মডিউল কিচেন ভাই।
এত সুন্দরভাবে আমরা সাজিয়ে দেব। এখন ভিতরে অ্যাক্সেসরিজ আপনি চাইলে সব বসাতে পারেন, চাইলে আপনি দুই চারটা পাঁচটা বসাতে পারেন। আবার এটার সাথে যেরকম কিচেন হুড লাগবে, চুলা লাগবে, সব আমাদের এক ছাদের নিচে পেয়ে।